আসসালামু আলাইকুম পোলাপান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনেই চলে আসতেছে উৎকর্ষের MCQ মহাসপ্তাহ এক্সাম। এই এক্সামে যারা এনরোল অলরেডি করে ফেলেছো তাদেরকে অভিনন্দন। যারা এখনও এনরোল করোনি, কেন তুমি এনরোল করবে? স্বাভাবিকভাবে এই কোশ্চেনটা মাথায় আসতেছে। তুমি চিন্তা করে দেখো, HSC পরীক্ষা সামনে, তোমার প্রেশার এমনি এখন ফিল হচ্ছে, এবং যখন HSC পরীক্ষার মধ্যে দিয়ে যাবে তখন কিন্তু প্রেশার আরও বেশি মনে হবে, টেনশন কাজ করবে। তো কেমন হয় যদি এখনই তুমি আগের থেকে বেশি একটা প্রেশার ফিল করে ফেলো? আর সেটার জন্যই আমাদের এই MCQ মহাসপ্তাহ। তো এই 7 দিন তুমি 6টা সাবজেক্টের উপর টানা 7টা পরীক্ষা দিবা MCQ exam, যেখানে 100 মার্কের MCQ থাকবে। এর আগে কিন্তু তুমি 100 মার্কের এরকম টানা এক্সাম দাও নাই, যেখানে তুমি আসলে ফিল করতে পারবা, মানে ওই টেনশনটা তোমার থাকবে যে ভাই টানা 7টা পরীক্ষা দিলে আসলে কেমন লাগে, যেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের MCQ দিচ্ছ 100টা করে। তো এই প্রেশারটা হ্যান্ডেল করতে পারলে স্বাভাবিকভাবেই তুমি যখন পরবর্তীতে HSC পরীক্ষায় যাবা তখন কিন্তু তোমার কাছে ওই প্রেশারটা অত বেশি মনেই হবে না। তো সেটার জন্যই আমাদের এই MCQ মহাসপ্তাহটা। তো এইটা দিয়ে আসলে ভাই পরীক্ষার পাশাপাশি আসলে কি হবে, একে তো তোমার HSC পরীক্ষার প্রস্তুতি খুবই ভালো হবে, যেহেতু এটা HSC-র শর্ট সিলেবাসের উপর বেস করেই করা। সেটার প্রস্তুতির পাশাপাশি তুমি এখানে যখন ভালো রেজাল্ট করবে, সেটার মাধ্যমে তুমি আমাদের এখান থেকে নগদ টাকাসহ আমাদের ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি অ্যাডমিশন কোর্সে ফ্রি পাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ, অথবা এখানে এই আমাদের অ্যাডমিশন কোর্সে তুমি ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। আরেকটা নতুন ফিচার কিন্তু আছে, যারা এই MCQ মহাসপ্তাহে Top 100-এর মধ্যে থাকবে তাদের নিয়ে গঠিত হবে আমাদের আলাদা একটি টেলিগ্রাম প্রাইভেট গ্রুপ, যেখানে আমাদের ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজির যেই টিচার প্যানেল আছে, তার মানে টপ টিচার রাতুল ভাইয়া, গালিব ভাইয়া, তারপরে আমি থাকছি, তারপরে তোমাদের জিম ভাইয়া, নাইম ভাইয়া সহ তারিফ ভাইয়া সহ আরও অনেকেই থাকছে। তাদের নিয়ে একটা ক্লোজ টেলিগ্রাম গ্রুপ হবে, যেখানে তোমরা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবে, তোমাদের প্রবলেমগুলো জানাতে পারবে এবং আমরা চেষ্টা করব তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দিতে। তাহলে আর দেরি কেন, আজকে এনরোল করে ফেলো আমাদের ফ্রি MCQ মহাসপ্তাহ এই কোর্সটিতে।